ঝিনাইদহে সচেতন নারী সমাজের সাথে মতবিনিময় অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপায় সচেতন নারীদের সাথে মতবিনিময় করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার দুপুরে শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে এ সভার আয়োজন করে সচেতন নারী সমাজ। এতে স্থানীয় নারী নেতৃবৃন্দ, শিক্ষক, এনজিও কর্মীসহ বিভিন্ন শ্রেণী পেশার নারীরা অংশ নেন। সে সময় সচেতন নারী সমাজের পক্ষ থেকে অধ্যক্ষ কামরুন নাহার লিজি, রোকসানা আক্তার পলি, রেবেকা খাতুন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। মতবিনিময় সভায় উপজেলার কয়েক হাজার নারীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, শিক্ষিত ও সচেতন নারী সমাজ দেশের উন্নয়নকে ত্বরান্বিত করতে পারে। এজন্য নারীদের আত্মবিশ্বাসী হয়ে এগিয়ে আসতে হবে। নারীদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করা বর্তমান সরকারের অঙ্গীকার।
প্রিয় মা বোনেরা, কয়েকটি কথা বলবো। প্রথম কথাটি হলো, আপনারা যারা মা বোন আছেন এখানে, আপনাদের সন্তানদেরকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করবেন। যত কষ্টই হোক তাদের পড়ালেখার ব্যবস্থা করেন। আমরা যদি সামনে ক্ষমতা আসি, শৈলকুপার জন্য আমি চেষ্টা করব শৈলকুপার প্রতিটা ঘরে ঘরে বিসিএস কর্মকর্তার যাতে জন্ম হয়। আপনাদের উদ্দেশ্যে দ্বিতীয় কথাটি হলো,
হ্যালো,
আপনার ঘরের সন্তান সন্ধ্যার পরে বাসায় ফিরে তার আচরণকে আপনার একটু গতিবিধি লক্ষ্য রাখবেন।
আপনার করেছে মেয়েবার
আপনার সন্তান যাতে মাদক সেবন না করে, মাদক সেবন করে ফেরত না আসে। কারণ আপনার ঘরে যদি মাদক সেবনকারী ঢুকে যায়, আপনার জীবনের এবং আপনার পরিবারের সবচেয়ে অশান্তির কারণ হবে। যে কারণে আপনার সন্তানকে গড়ে তুলতে হলে তার দিকে লক্ষ্য রাখবেন। যদি কারো সন্তান ইতিমধ্যে মাদকের দিকে ঝুঁকে থাকে, আপনারা যদি জানেন এবং নিয়ন্ত্রণ করতে না পারেন, আমাকে ফোন দেবেন। তাকে নিয়ন্ত্রণ করার সকল রকম পদ্ধতি আমি অ্যাপ্লাই করব, তবু ওই ছেলেটার জীবন বাঁচাতে হবে। যদি সেটা না সম্ভব হয়, তাহলে আপনি আপনার শুধুমাত্র অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন না, আপনার ছেলের অকাল মৃত্যু হবে, আপনার মেয়ের অকাল মৃত্যু হতে পারে।
এটা তো ইসে ছিল, এটা হচ্ছে লাইভে ছিল, কেটে দিছিল।
তৃতীয় কথাটি হলো, আপনার মেয়ে সন্তান যখন স্কুলে যাবে, সেই যাওয়া আসার পথে শৈলকুপার কোনো ছেলে যদি ইভটিজিং করে,
না, বলেছি তো জায়গাটা।
পরিচিত কোনো ছেলে যদি ওই মেয়েটার দিকে তাকায়, কোনো অশুভ ইঙ্গিত করে, আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, ওই ছেলের জায়গা হবে, ঠিকানা হবে শৈলকুপার আলো বাতাস না, ঝিনাইদহের কারাগার। আমরা এই প্রশ্নে জিরো টলারেন্স দেব। এই শৈলকুপাকে আমরা একটি মডেল শৈলকুপা হিসেবে গড়ে তুলতে চাই। বিগত 16 বছর সময়ের মধ্যে আপনারা জানেন,
আমি এবার চিল্লাপাল্লা করতেছে, কারো বলিস
গণতন্ত্রের জন্য, ভোটের অধিকার প্রয়োগের জন্য এদেশের মাটি থেকে 700 মানুষ গুম হয়েছে,
এখানে কথা নেই,
যাদের অনেকে এমপি ছিলেন, অ্যাম্বাসেডর ছিলেন, শুধুমাত্র গণতন্ত্রের কথা বলতে যে এদেশের মাটি থেকে 4,500-এর উপরে মানুষকে গুলি করে পাখির মতো হত্যা করা হয়েছে।
তাড়াতাড়ি ফোন দে।
শুধুমাত্র বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে 60 লক্ষের বেশি নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা করা হয়েছে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, নির্বাচনের আগে আপনাদের অনেক ভাই, সন্তান, হাজবেন্ড, আত্মীয় স্বজন বাসায় ঘুমাতে পারেননি পুলিশের ভয়ে। আপনাদের সেই পরিস্থিতির থেকে মুক্তি দিতে জুলাই মাসের 36 দিনকে বর্ধিত করা হয়েছিল 2024 সালের জুলাই মাসে।
একটা ফোন দে, বিয়ে একটা ফোন দে।
31শে জুলাই হয়, 5ই আগস্ট পর্যন্ত সেই সংগ্রাম টেনে নিয়ে Bangladesh এর মানুষ ভালোবেসে তার নাম দিয়েছে 36 জুলাই। সেই 36 জুলাই পর্যন্ত 36 দিনে 1500-র উপরে তরতাজা জীবনকে কেড়ে নেওয়া হয়েছে। আমাদের শৈলকুপার একজন সন্তান ছিল তার মধ্যে, ওর নাম সাব্বির, 2 নম্বর মির্জাপুর ইউনিয়নের। 30,000 মানুষকে পঙ্গু করা হয়েছে এই 36 দিনে। তারপরে শেখ হাসিনা ওয়াজেদ তার আত্মীয় স্বজন নিয়ে দেশ থেকে পালিয়ে গেছে, অরক্ষিত রেখে গেছে সারা Bangladesh এ তার নেতাকর্মীদের। সেই পরিস্থিতিতেও শৈলকুপাতে, অশান্ত শৈলকুপাকে আমরা একটা শান্তির পরিবেশ দিয়েছি। আমরা 5ই আগস্টের পরে বলেছি, এই শৈলকুপাতে কোনো হিন্দু মা বোন, কোনো হিন্দু পরিবারের উপরে, কোনো খ্রিস্টান পরিবারের উপরে, অন্য ধর্মের কোনো পরিবারের উপরে কোনো আক্রমণ হবে না। আমরা বলেছি, ইভেন যারা আওয়ামী লীগ করেছেন তাদের উপরেও আমরা আক্রমণ করতে চাই না, মিথ্যা মামলা হামলা দিতে চাই না।
আপনারা জানেন, প্রতি বছর ঈদ আসলে শৈলকুপার কোনো না কোনো গ্রামে হানাহানি, মারামারি, রক্তপাত হতো, কমপক্ষে দু একটি লাশ পড়ত।